নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, রাজ্যের সকল চাষি বন্ধুদের জন্য একটি দুর্দান্ত খবর রয়েছে। আপনাদের কৃষি ঋণ, সেই কৃষি ঋণ কিন্তু মকুব হতে চলেছে, এমনই আপডেট উঠে এসেছে। আপনারা জানেন সম্প্রতি দানা ঘূর্ণিঝড়, এছাড়াও বন্যার ফলে চাষের প্রচুর ক্ষতি হয়েছে এবং এই চাষের ক্ষতির কথা মাথায় রেখে যাতে রাজ্যের সমস্ত কৃষকদের এই ক্ষতির সম্মুখীন থেকে কিছুটা হলেও রেহাই দেওয়া যায়, তো সেই কারণে কিন্তু আপনাদের কৃষি ঋণ মকুব হতে চলেছে। তবে প্রথমেই আপনাদের জানিয়ে দিই, সব জেলার কিন্তু মকুব হচ্ছে না, কিছু কিছু জেলার মকুব হচ্ছে। কোন জেলার মকুব হচ্ছে এবং কোন জেলার হতে পারে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কেউ চ্যানেলে প্রথম হয়ে থাকেন, রাজ্যের যে কোনো প্রকল্পের আপডেট সহ কৃষক বন্ধু এবং চাষি সংক্রান্ত আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে আমি আপডেটটা ওপেন করে রেখেছি। আপডেটটা কৃষকদের জন্য 113 কোটি টাকার ঋণ মকুব সরকারের। তো বুঝতেই পারছেন এই অ্যামাউন্টটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। 113 কোটি টাকার কিন্তু ঋণ মকুব করতে চলেছে রাজ্য সরকার। পরবর্তীতে কি বলা রয়েছে দেখুন, কৃষকদের চাষ আবাদে উন্নতি ঘটানোর লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। জলপাইগুড়ি জেলার সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের উদ্যোগে 113 কোটি টাকার ঋণ মকুব করা হচ্ছে, যা ইতিমধ্যেই কৃষকদের মধ্যে বন্টন শুরু হয়ে গিয়েছে। এই ঋণের আওতায় জলপাইগুড়ি জেলার ছাড়াও আলিপুর, কোচবিহার, হলদিবাড়ি, এছাড়াও আপনাদের রয়েছে মেখলিগঞ্জ, শিলিগুড়ি সহ সমতল অঞ্চলের বহু এলাকা। ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে মোট 17টি ব্লক জুড়ে, আবারও বলছি মোট 17টি ব্লক জুড়ে 50,000 কৃষক এই সুবিধার আওতায় এসেছেন। মূলত রবি শস্য, আলু, ধান, শাকসবজি, ফুল, ফল, তেজপাতা ও চা পাতা চাষে কৃষকদের সহায়তা করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তারপরে বলছে কৃষিক্ষেত্রে নতুন দিশা বলা রয়েছে। দেখুন, জলপাইগুড়ি জেলার কৃষকদের আলু চাষের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মরশুমে সঠিক সময়ে ঋণ প্রাপ্তির ফলে বহু কৃষক উপকৃত হয়েছেন। কৃষকদের এই সহায়তার তাদের স্বনির্ভরতা হওয়ার পথে প্রশস্ত করেছে। একই সঙ্গে কৃষকদের তাদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। ব্যাংকের চেয়ারম্যানের তিনি কি বলেন যে জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা কৃষকদের পাশে থাকার কথা বলেন। তার নির্দেশ অনুযায়ী এই ঋণ প্রদানের পরিমাণ বাইরে 113 কোটি টাকার উন্নতি করা হয়েছে। আমাদের বা আপনাদের লক্ষ্য সাধারণত কৃষকদের চাষবাসে আরও উৎসাহ প্রদান এবং তাদের আর্থিক স্বনির্ভর হতে সাহায্য করা। কৃষকদের প্রতিক্রিয়া, তারা বলেন, জলপাইগুড়ি একজন কৃষক রামদাস বলেন যে আমরা অনেকেই এই ঋণ নিয়েছি, চাষবাস করেছি, এই টাকার আলু আর ধান চাষ করতে পারছি, ফলন ভালো হলে আমাদের পরিবারও ভালোভাবে চলবে, ইত্যাদি ইত্যাদি। তো আপনারা বুঝতে পারছেন একটা ভালো পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, ঠিক আছে। এটা কেবলমাত্র এখন নর্থ বেঙ্গলের জেলাগুলোতেই এটা উপলব্ধ রয়েছে। পরবর্তী ক্ষেত্রে যদি নিচের দিকে কোনো জেলা, অর্থাৎ সাউথ বেঙ্গলের কোনো যদি জেলা, অর্থাৎ বর্ধমান সহ হুগলি সহ হাওড়া, এইসব জেলা যদি আপডেট আসে অবশ্যই জানানো হবে ভিডিওতে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবেন আর আপনাদের কমেন্ট সেকশানে আপনাদের জেলা এবং ব্লকের নামটা উল্লেখ করে যাবেন।